হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভালো ব্র্যান্ডের একটি প্রোডাক্ট নিয়ে এসেছি, যেই প্রোডাক্টটার সাথে আপু এবং ভাইয়ারা সবাই মানে এখনের টাইমে আমরা সবাই খুব ভালো একটি পরিচিত, সবাই দেখতেই পাচ্ছেন। প্রোডাক্টটির নাম হচ্ছে মামাআর্থ, ঠিক আছে? এখানে আমরা কম্বো হিসেবেও দিয়ে দিচ্ছি, সাথে যারা খুচরা সিঙ্গেল নেবেন তাদেরকেও প্রাইসটা বলে দেবো, কোনো সমস্যা নেই। প্রথমেই দেখিয়ে দিচ্ছি Mamaearth vitamin C day cream, ঠিক আছে? এটা হচ্ছে আপনারা দিনের বেলা ইউজ করবেন, ক্রিমটা খুবই কার্যকরী। আর ভাইটামিন সি হচ্ছে মানে অল স্কিন টাইপ, সবারই মানে মুখে বিভিন্ন ধরনের ভিটামিনের অভাব দেখা যায়, দেখা যাচ্ছে আমাদের স্কিনটা অয়েলি, বা অনেক সময় দেখা যাচ্ছে কারো স্কিনটা আপনার ওই যে মানে শুষ্ক টাইপের, ঠিক আছে, খসখসে থাকে সবসময়। তো আবার কারো আছে হালকা হালকা চামড়া চামড়া উঠে যাচ্ছে, বা কারো আছে কোনো প্রোডাক্টই শ্যুট করে না, অবশ্যই তারা এই ভিটামিন সি এর প্রোডাক্টটা ব্যবহার করে দেখতে পারেন, খুবই কার্যকরী একটা কাজ দিবে। যেরকম মনে করেন আপনার স্কিনটা একদম সুন্দর রিপেয়ার হয়ে যাবে, এবং সাথে হচ্ছে যে আপনার স্কিনটা একটা ভিটামিনের মতন ভাব আসবে, মানে আছে না যে স্কিন দেখলে বোঝা যায় যে স্কিনটা পুষ্টিকর বা স্কিনের কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো ওই স্কিনে আপনি যে কোনো কোনো প্রোডাক্ট ব্যবহার করলে তখন হয়তো বা আস্তে আস্তে কাজ করা শুরু করবে, কিন্তু আজকে আস্তে আস্তে আপনার স্কিনটাকে ঠিক করতে হবে, ঠিক আছে? আপনার স্কিনটার যে পুষ্টিগুণ ওটা আপনাকে দিতে হবে। তো সেক্ষেত্রে আমরা ভিটামিন সি ব্যবহার করার কথা বলে থাকি, ঠিক আছে? হয়তো আমরা জানি না যে কোন স্কিনে কোন রকম সমস্যা আছে, কিন্তু প্রতিটা স্কিনেই ভিটামিনের অভাব হয়ে থাকে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে এই প্রোডাক্টটা ব্যবহার করে থাকতে পারি, কারণ এই প্রোডাক্টটা খুবই ভালো, ইন্ডিয়ান, একদম অরিজিনাল ইন্ডিয়ান একটি প্রোডাক্ট, ঠিক আছে? খুবই ভালো মামাআর্থ, এখন বর্তমানে প্রচুর পরিমাণে ভাইরাল। তো যে সকল আপুরা পুরো কম্বো প্যাকেজটি নিতে যাচ্ছেন, ঠিক আছে, আমি প্রথমেই বুঝিয়ে দিচ্ছি, তারা এটাও নিতে পারবেন। খুব ভালো মানের একটি ফেস ওয়াশ, ঠিক আছে? তো এই ফেস ওয়াশটাও আমরা মানে অনেকেই প্রচুর পরিমাণে এখন ভাইরাল এবং খুব ভালোভাবে সেল হচ্ছে, ফেস ওয়াশটাও অনেকেই নিতেছে। সাথে হচ্ছে ভিটামিন সি এর নাইট ক্রিম, ঠিক আছে, এটাও খুব ভালো। তো যারা আপুরা কম্বোটা নিতে চাচ্ছেন যে আপু কম্বো দেওয়া যাবে, হ্যাঁ এটা কম্বো প্রাইস করে দিব আপনাদের জন্য। আর যারা সিঙ্গেলভাবে নিতে চাচ্ছেন তাদেরকে সিঙ্গেল করে দিব, ঠিক আছে? প্রথমেই বলতেছি ভিটামিন সি এর মামাআর্থের ডে ক্রিমটার প্রাইস হচ্ছে নয়শো টাকা, ঠিক আছে? আর যারা নাকি আপনার শুধু ফেস ওয়াশ নিতে চাচ্ছেন প্রাইসটা থাকবে পাঁচশো টাকা, ঠিক আছে? একদম অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে, খুবই ভালো মানের প্রোডাক্ট, ব্যবহার করলে তফাৎটা বুঝতে পারবেন, ঠিক আছে? আগেই বলে দিয়েছি যাদের চেহারায় তেল তেলে ভাব, হয়তো হালকা হালকা চামড়া উঠে যাচ্ছে, ডার্ক স্পটটা ভালোভাবে যাচ্ছে না বা স্কিনটা রুস্কো শুষ্ক, ঠিক আছে, তারা এটা ব্যবহার করে দেখতে পারেন, খুবই ভালো, ঠিক আছে, খুবই ভালো কাজ করবে ইনশাল্লাহ। তখন আপনারা এই রেজাল্টটা আমাকে বলতে পারবেন যে আপু হ্যাঁ প্রোডাক্টটা খুব ভালো। তো তার সাথে দিয়ে দিচ্ছি একটা নাইট ক্রিম, ঠিক আছে, এটার সাথে কিন্তু একটা নাইট ক্রিমও আছে, খুবই ভালো কাজ করবে। যে সকল আপুরা আমরা রাত্রে ব্যবহার করতে পারি বা আপনার শুয়ে থাকার আগে এটা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে ক্লিন করে তার সাথে আমরা নাইট ক্রিমটা ইউজ করে নিব, ঠিক আছে। তো যার যেটা মানে ইচ্ছা সে সেটা সিঙ্গেলভাবেও নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা, এটার প্রাইসও নশো টাকা, ঠিক আছে আপু। তো মনে করেন তিনটার দাম আসে তেইশশো টাকা। যারা আপুরা, আমি আপুদের সুবিধার্থে বলে দিই, আমার আমার নতুন পেজ, ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি কম্বো করে দিলাম আপুদের ক্ষেত্রে। যারা নাকি আপনার এই যে কম্বোটা নিতে চাচ্ছেন তাদের জন্য আমি দুই হাজার টাকা করে দিলাম, ঠিক আছে। তিনটা নিলে আমি দু হাজার টাকা রাখবো। আর যদি কেউ সিঙ্গেল নেন সেক্ষেত্রে এটার প্রাইস, ডে ক্রিমটার প্রাইস হচ্ছে নশো টাকা, নাইট ক্রিমটার প্রাইস হচ্ছে নশো টাকা, ফেস ওয়াশটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা, ঠিক আছে। সব মিলিয়ে তেইশশো টাকা আসে, ঠিক আছে। আর যারা নাকি কম্বোটা নিতে চাচ্ছেন তারা আমাকে আমার সাথে যোগাযোগ করবেন, আমি জাস্ট দু হাজার টাকায় দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আমরা সারা বাংলাদেশ হোম হোম ডেলিভারি করে থাকি। যারা প্রোডাক্টটি নেওয়ার জন্য ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন। আর যদি মনে করেন প্রোডাক্ট অরিজিনাল কিনা সেটা আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আর যদি আপনারা মনে করেন প্রোডাক্ট নিয়ে কোনো সমস্যা হয়ে থাকে তো আমাদের নাম্বারে দেওয়া ফোন দিবেন, মতামত জানাবেন, ঠিক আছে। ইনশাল্লাহ ভালো মানের প্রোডাক্ট আমরা অবশ্যই সেল করে থাকি।